বামে মাটি আমার মাটির বেছানা আমি চলে যাব। আমায় তোমরা বইলা যায় না আমি চলে যাব। বইলা যায় না বামে মাটি মাটির বিছানা হায় রে বিবি ছেলে মেয়ে আছে যাহারা জন্মের মতো বিদায় করে দিবে তাহারা ঠিক কিনা পরে বিবি ছেলে মেয়ে আছে যাহারা জন্মের মতো বিদায় করে দিবে তাহারা গায়ে শেষে বললাম এই দুনিয়ার কেহ ঘো না বলে শেষে বললাম গেরো আপন না ডাইনে বামে মাটি আমার মাটির বেচারা ডাইনে বামে মাটি আমার বেচারা এবার আপনাকে যখন আপনার আত্মীয় সজন ইরবান যখন কবরে দিবে ও যুবক ভাই শুনে যখন কবরে দিবে ওই কবরে কোন লাইট থাকবে না লাইট থাকবে ওই কবরে ফাঁকা থাকবে ওই কবর এসি থাকবে কিছু থাকবে না দুনিয়ার মধ্যে বুক বিলাস করেছেন এখন অন্ধকার কবরে চলে গেছেন অন্ধকার কবরে কোন লাইট থাকবে না অন্ধকার কবরে কোনো পাকা থাকবে না অন্ধকার কবরে কোনো এসি থাকবে না আপনি কত চিৎকার করবেন ভাই বলে আপনার ভাই আপনাকে চিৎকার যখন আপনি চিৎকার করবেন তখন আপনার ভাই আপনার আবার শুনবে না আপনার মা আপনার আবার শুনবে না এর বাজান এবার দেখেন এবার হঠাৎ করে দুইজন প্যারাস্তা চলে আসবে أن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا وضع في قبره وتولى عنه أصحابه أنه لا يسمع قرعا عليهم فتك جب أن تقول بلي الله أكبر الله في شان حبيبه ومحبوبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل محبته مولانا محمد ولا يلي سيدنا مولانا এমন দেশে যাবি মন যে দেশের নাই ঠিকানা ঠিক না এমন ঘরে শুইবী মন যে ঘরে নাই বিছানা হোমা ফলে মাওলানা মোহাম্মদ ওয়ালা হাদিয়া মাওলানা দিবানিশি মনড়ে আমাত আরদিও না ধনে যদি هوي دوني جَيْتَمْ تام شونار مدينة الله هم صلّي سيدنا ما لا محمد ولا يلّي سيدنا ما لا إله. লাউ পড়ল লা ইলাহা সবাইলা সবাই লা ইলাহা লাউ পড়ল লা মদিনা আমরা কেমনে যাব জানি না দয়াল দয়া কর সবাই দয়া মাশাল্লা সে বেকার এলা হ্যা হ্যা এলা হ লা সাদदत জান্নাতে বানাইলো আহা মনের মত সাজাইলো একটি কদম রাখার পরে আল্লাহ একটি কদম রাখার পরে আল্লাহ আজরাইলকে পাতাইলো লা ইলাহা ইল্লাল্লাহ والحمد لله لا إله إلا قل سبحان الله والحمد لله لا إله إلا قل لا إله أن لا إله الله, الله محمد রসুল্লাহ পর সুবাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকে জবান ঠাকুরে বলি আলহামদুলিল্লাহ দুই হাত তুলে বলি আর সুর আল্লাহ আচ্ছা বলেন তো আমার মরিচার বাবারা বায়রা বন্ধুরা আপনাদের কাছে আমার প্রশ্ন কোন মানুষ কি চিরস্থায়ী এই দুনিয়ার মধ্যে থাকতে পারবে ধনী বলেন গরিব বলেন ছোট বলেন বড় বলেন কেউ দুনিয়ার মধ্যে থাকতে পারবে না পরিশেষে আমাদের একটাই স্থান সেটা হলো কবর কথা বলেন ঠিকই না আমার বাবারা মায়েরা বন্ধুরা আমি ডানে বামে যাচ্ছি না আমি সরাসরি আলোচনার মধ্যে চলে যাচ্ছি বাজান প্রত্যেকটা সময় অনেক মূল্যবান মনে রাখবেন সময় এবং শ্রোত করার জন্য অপেক্ষা করে না টাইম এন্ড টাইট ওয়াইট সময় এবং শোধ করার জন্য অপেক্ষা করে না ও আমার মরিচের বাবার ও যুবক ভাইরা যে কত কঠিন অন্ধকার কবর যে কত কঠিন আজকে হয়তো আপনি বাংলাদেশের মধ্যে আছেন ঢাকার জমিনে আছেন কত রং আপনি মত আছেন আপনি দেখছেন আপনার সন্তান আছে আপনি দেখছেন আপনার স্ত্রী আছে আপনি দেখছেন আপনার আত্মীয় স্বজন আপনার সামনে হঠাৎ করে কিন্তু কাজ দেয় আপনার হুটা কবজ করে নিবে বাজান আমি যখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যাই রাস্তার মধ্যে এমন জায়গা গিয়েছি বাজান রাস্তার মধ্যে লাশ দেখি বাজান তখন আমি চিন্তা করি না চিন্তা করি আমি রায় জানাল জানালি তো দুনিয়ার মধ্যে বেশি দিন বাজল না কখন জানি পাক আমার রহুরটা কবজ করে না হায় হায় কখন জানি আজ আল্লাহর ওয়ার্ডারে আমার রুহুটা কবজ করে নেই এই জন্য বলি বাজান আপনারা মিথ্যা কথা বলবেন না সদা সত্য কথা বলবেন পাঁচ শক্ত না আপনি সমালোচনা করবেন না গির করবেন না হালাল পথে চলবেন আপনি যখন ইমানদার হইয়া যখন কবরে যাবেন আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে ওই যুবক মায়েরো আমার মা বলে পদ্মানী সিংহ বলে একটু গভীর মনোযোগ দেন লক্ষ্য করেন আল্লাহ তাহালা কুরানুল কারিমেরে কুশপারা যুরো কোন মার হাওয়া কোরানুল কারিমেরে দ্বিতীয় নম্বর পৃষ্ঠাব আমার আল্লাহ তাহালা কুরানুল কারিমের ঘোষণা করে কুল্লুনাফ সিং দায় মাউত ধনী বলো গরিব বলো ছোট বলো বড় বলো কোন মানুষ দুনিয়ার মধ্যে থাকতে পারবে না কোন মানুষ বাজার দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবে না আল্লাহ কয় বান্দারে আমার বান্দা প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আমার বান্দারা ঢাকার বান্দারা কেরানীগঞ্জের বান্দারা মুন্সীগঞ্জের বান্দারা চট্টগ্রামের বান্দারা সারা পৃথিবীর বান্দারা আমি আল্লাহর দিকে ফিরবে এখন দেখেন মৃত্যু যে কত কঠিন বাজান যদি বেই বান্দার হয় বাজার মৃত্যু যে কত কটি বেঈমানদার কারা যারা মিথ্যা কথা বলে যারা বাজার মানুষকে কষ্ট দেয় যারা আল্লাহকে বিশ্বাস করতে চায় না যারা আমার নবীর সাথে গোস্তাকি করে হায় গায় যারা বাজার সমালোচনা করে গীবত করে যারা হারাম পথে চলে দেখেন তাদের মৃত্যুটা কত কঠিন হয় ইমাম গাজ্জালি দাকায় কুল আকবরের মধ্যে নোট করতেছেন মৃত্যু যে কত কঠিন ইমাম গাজ্জালি নোট করে যখন বেঈমানদারের মৃত্যুর সময় হয় এর বাজার নেই তখন আজ বিকট চেহারা নিয়ে আসে আসমান থেকে জমিন পর্যন্ত লম্বা থাকে দেখবেন অনেক মানুষ মৃত্যুর সময় পায়খানা প্রস্রাব করে দেয় অনেক মানুষ মৃত্যুর সময় জিবাটা বের করে দেয় চেহারা সহ্য করতে পারে না যখন আজাইল আসে আজাইল তার পা থেকে টিপে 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 আপনার রুহুটা কবজ করে কত চিৎকার করে বাই বলে কত চিৎকার করে আব্বু বলে কত চিৎকার করে হায়ক বন্ধু বলে কোন মানুষ তার আওয়াজ শোনে না হায় গায়ে আজাইল যখন রুহুটা কবজ করে নেয় এতদিন পর্যন্ত মরিচের এই মানুষটা অহংকার করেছে এতদিন পর্যন্ত এই মানুষটা মানুষের উপর জুলুম করেছে এতদিন পর্যন্ত মিথ্যা কথা বলেছে এতদিন পর্যন্ত বাজান জুলুম করেছে এতদিন পর্যন্ত গি করেছে এতদিন পর্যন্ত মসজিদের মধ্যে যায় নাই এখন দেখেন এই মানুষটার লাশটা পড়ে আছে কোনো মানুষ তার দিকে ফিরে তাকায় না কোন মানুষ তাকে দাম দেয় না এর বাজান কোনো মানুষ তার দিকে তাকায় না তার স্ত্রী আজকে তার জন্য পর হয়ে গেছে তার বাবা তার জন্য হয়ে গেছে আপনি যখন মারা যাবেন আপনার বাবা আপনাকে ঘর থেকে বের করে দিবে অথচ আপনি কত কোটি কোটি টাকার মালিক ছিলেন ইরবাজান কত বিল্ডিং এর মালিক ছিলেন কত গাড়ির মালিক ছিলেন আপনার সন্তান আপনার স্ত্রী আপনার যখন রুহুটা কবজ করবে আপনাকে সাদা কাপন পড়ায়া। আপনাকে ঘর থেকে বের করে দিবে আপনার কোনো দাম নাই কিন্তু যদি দামি হতে চান ইমান এবং বেশি বেশি আমল করেন ইমান এবং বেশি বেশি আমল করেন বাজান দুনিয়ার লোভ পড়বেন না দুনিয়ার লোভ ছেড়ে দেন আখেরাতের লোভ পড়েন আখেরাতকে মহাব্বত করেন আমি রায়হান জানারি বললাম যখন আখেরাতকে ভালোবাসবেন অটোমেটিকলি দুনিয়া আপনার কদমে এসে যাবে কথা কোন ঠিকই না দুঃখ লাগে কষ্ট লাগে আজকে মসজিদে আজান হয় অনেক মানুষ কয় মসজিদে কেন যাইতাম মসজিদে যাই না নামাজ পড়ে না হ্যাঁ গাইব ওনারা তো বুঝে না নামাজের কেমন মর্তবা আজকে ঢাকার মানুষ মালিকের চাকরি করার জন্য ভোরবেলায় চলে যায় দেখবেন গার্মেন্টসের মানুষ বড় চাকরি করার জন্য উঠে যায় ঘড়ির অ্যালার্ম দিয়ে রাখে কিন্তু মুয়াজ্জিন যখন আযান দেয় তখন বলে আমি নামাজ পড়তাম যাইতাম না কথা কয় না কথা কয় না এই নামাজের কেমন মত বাজারের নির্বাচন কবরে যাওয়ার আগে যেই জিনিসটা লাগবি আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবী হাদিস মোবারকের মধ্যে পরমান মেস্কাতুল মাসাবির হাদিজুর কোন merhaba আলিয়া মাদ্রাসা বর্ণা হয় কৌমি মাদ্রাসা বর্ণনা হয় মেশকাতুল মাসাবির মধ্যে আছে বাজান হায় গায় হজরত আবু কোরআনের থেকে হাদিস কেনা বর্ণিত আমার দয়াল নবী একদিন সাহাবাই কেরাম নিয়ে বসে আছেন আমার নবী কয় সাহাবাই কেরাম ও সাহাবাই লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম যদি তোমাদের কারো ঘরের দরজার সামনে একটা নদী থাকে তোমাদের ঘরের সামনে যদি একটা পুকুর থাকে ওই পুকুরে যদি আইয়াত তাসিলাফিহ কমসান কোন মানুষ যদি দিনে পাঁচবার গোসল করে এখন আমি আপনাদের কাছে স্পষ্ট করতে চাই তার শরীরে আর কোনো ময়লা থাকতে পারেনি আরো জোরে পাঁচবার গোসল করলি তার মধ্যে আর কোনো ময়লা থাকতে পারে না আমার নবিক উম্মত্রী ও মরিচের শুনো যদি কোন ব্যক্তি দিনে পাঁচ শক্ত নামাজ পড়ে তার শরীরে আর কোনো গুণা থাকে না তার শরীরে আর কোনো গুণা থাকে না আজকে দেখবেন কিছু মানুষকে হুজুর আমার গড়ে অশান্তি হুজুর স্বামী স্ত্রীর মধ্যে জগেরা হুজুর ব্যবসার মধ্যে বরকত পাই না আমি রায় বললাম বাবা আপনি গভীর রাতে দুই ডাকাত হাজুত নামাজ পড়েন পাঁচ ভক্ত নামাজ পড়েন আল্লাহর দরবারে শেষদায় পড়ে কান দেন দেখবেন আল্লাহ আপনার সমস্যা সলভ করে দিবেন আমরা তো চাইতে জানি না আমরা তো আল্লাহর কাছে কাঁদতে জানি না আমরা দুনিয়া নিয়ে মত্ত আছি আমরা হারাম কাজে লিপ্ত আছি আমরা জেনার মধ্যে লিপ্ত আছি আমরা সমালোচনার মধ্যে লিপ্ত আছি মৃত্যু যে কত কঠিন ইমাম ইমামে নোট করে যদি বেঈমানদার হয়ে মরে তার মৃত্যু যে কত কঠিন তার রুহুটা যখন কবজ করে নিবে এবার তারা আত্মীয় স্বজন ইরবাজান তাকে ঘর থেকে বের করে দিবে এই দিক দিয়ে আপনারা তাকে তার বড়িটাকে আপনি গোসল দিবেন ওই দিক দিয়ে জাহান্নামের নামের প্যারেস তারা তাকে উত্তপ্ত পানির মধ্যে গোসল দিবে রুহু কত ডাক দেয়া কইব ভাই রে ও বন্ধু বন্ধুরে তোমরা আমারে রক্ষা করো কি দেখো না জাহান নামের আগুনের পানি আমার মধ্যে ঢালছি তোমাদের কি কষ্ট লাগে না কিন্তু কোন মানুষ তাকে দেখবে না বাজান আপনারা তো দেখছেন শরীরের মধ্যে পানি ঢালছি কিন্তু বৎকার যদি রুহু হয় বা ইমানদার যদি রুহু হয় তার রুহুকে বাজান হায় হায় ওই জাহান নামের প্যারাস্তারা তাকে গরম পানি দিয়ে গোসল করাবে হায় কত চিৎকার করবি ভাই বলি কত চিৎকার করবে আব্বু বলি কত চিৎকার করবি বন্ধু বলি কত চিৎকার করবি স্ত্রী বলে কোন মানুষ রুহের আওয়াজ শুনবে না শুনবে না এবার যখন ইমাম সাহেব জানা যারা নামাজ দিয়া বাজান যখন তাকে যখন খাটিয়া করে কবরের দিকে নিয়ে যাবে অন্ধকার কবরি বেঈমানদার দেখবে ধাও দাও করে কালো আগুন ধরে আল্লাহ বেঈমানদারের রুগু দেখবি অন্ধকার কবরে কালো আগুন জলে কালো আগুন জ্বলে দুনিয়ার আগুনে ঢাকার মার্কেট জ্বলে যায় দুনিয়ার আগুনে চট্টগ্রামের ডিপু জ্বলে গেছে কতক্ষণ ঠিক কিনা দুনিয়ার আগুনে হায়গায় মানুষ বাঁচতে পারে না হায়গায় কবর আজাব যে কত কঠিন ওই কবর আগুন যে কত কঠিন জানিনি আমি একখানা হাদিস পেলাম উসমান জিন্নুরাইন বসে বসে কান্না করে যিনি আশারায় মুবাশশারার একজন যিনি জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত ওসমান জিন্নুরাইন বসে বসে কান্না করে সাহাবাই কারণ ডাক দেয় কো হুজুর ও হুজুর আপনি কেন কান্না করেন আপনি তো নবীর সাহাবি আপনি তো জান্নাতি আপনি কেন কান্না করেন ওসমান জিন্নুরাইন কি উত্তর দেয় দেখেন ওসমান জিন্নুরাইন কয় আমি কবরের বই আমি কান্না করি ওই অন্ধকার কবরে তো আমি নবীর সামনে থাকতে পারবো না যে আমি চিন্তা করি কেন কবরে থাকবো তা কেন উসমানজুর শাহাবি উনি কান্দে আর আজকে আমরা মরিশার মানুষের কোনো ভয় নাই কবরের কোনো চিন্তা নাই আমরা এক অক্ত পড়লে আর এক নামাজ পড়ি না আমরা মানুষের উপরে জুলুম করি আমরা সমালোচনা করি আমরা গি বোধ করি কথা ঠিক ঠিকই না যখন আপনি মারা যাবেন আপনার কি অবস্থা হয় দেখেন বেইমান্দারের রুহু যখন কবরের দিকে নিয়ে যায় বেঈমানদার রুহু কত চিৎকার করে বলে ও ভাই তোমরা আমাকে অন্ধকার কবরে দিও না ও বন্ধু তোমরা আমাকে অন্ধকার কবরে দিও না আমি অন্ধকার কবরে থাকতে পারবো না কত চিৎকার মেরে বলবে বাইরে ও বন্ধু তোমরা আমার কবরে দিও না কবরস্থান থেকে কত মা চিৎকার করে কত বাবা চিৎকার করে কত বন্ধু চিৎকার করে জাহান নামের বাজান আপনারা তো দেখেন না এই জন্য বলি পাঁচ নামাজ পড়েন বাজান ভালো কাজ করেন গরিবকে সাহায্য করেন কথা কখন ঠিকই না সদা সত্য কথা বলেন বা জানলে বেশি বেশি আমল করেন আপনি হাঁটতেছেন দুরুসরি পড়েন এক রিক্সাওয়ালার রিক্সার মধ্যে উঠলাম বলে হুজুর একটা কথা কইতাম মনের কথা রিক্সা এবং সিএনজি চালকের অন্তরটা কিন্তু একটু নরম থাকে কথা কয় না কথা কয় না তো এখন রিক্সা চালক একটা মনের কথা কইতাম আমি কও কুজুর আমি এক বছর ক্যান্সার রোগে ভুগছি এখন আমি সুস্থ হয়ে গেছি আমি বললাম কি কোনো ল্যাবে ডাক্তার দেখাইছো না ঢাকাতে কোনো উন্নত মানের চিকিৎসা নিয়েছো না কলকাতা গিয়েছো না চেন্নাই গিয়েছো না মুম্বাই গিয়েছো এখন ওই লোকটা বলে হুজুর আমার তো এত টাকা নাই যে টাকা দিয়ে আমি অপারেশান করব। বা আমি চিকিৎসা করাবো হুজুর জানেন আমি একটা আমি কেমনে ভালো হয়েছি বললাম কেমনে তখন রিক্সা চালক হুজুর আমি যখন ফেডেল মারতাম আমি দুরুছুরি পড়তাম আমি মনে মনে জিকির রাখতাম সুভাল্লা পর আজকে আমাদের মধ্যে দেখবেন অনেক অনেক রোগে ভুগছে কতক্ষণ ঠিকই না আপনি রোগ থেকে বাঁচার জন্য ডাক্তার নয় আমল বাড়িয়ে দেন কথা কোন ঢেকে না বেশি বেশি আমলটা বাড়িয়ে দেন দূর শরীফ পড়েন হাঁটতেছেন আসেন শরীফ পড়েন দোকানে বসে আসেন দুরু শরীফ পড়েন আমিও আমার বাজার আমি একটা অভ্যাস করিয়ে ফেলছি আমি যখন গাড়িতে বসে থাকি আমি দুরু শরীফ পড়ি দুরশ শরীফ পড়লে বাজান জিকি জিকির করলে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনাকে শেফা দিয়ে দিবে আল্লাহ আপনাকে বিভক্তি থেকে উদ্ধার করবে এ বিশ্বাস আছে নাই কার কার আছে একটু হাত তুলে দেখাই নারায়ণ তাকবীর নারায়ণ রিসালাত আল্লাহু আকবার গভীর মনোযোগ বাজান এবার যখন আপনাকে ওই কবরের দিকে নিয়ে যাবে রুহুকে যখন কবরের দিকে নিয়ে যাবে আমি হাদিসটা বাজান আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল বাজান আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল কত চিৎকার করে বলবে ভাই রে ও ভাই তোমরা আমার কবরের দিকে নিও না ওই অন্ধকার কবর আমি থাকতে পারবো না ওই অন্ধকার কবরে আপনার ভাই যাবে না ওই অন্ধকার কবরে আপনার বোন যাবে না অন্ধকার কবরে আপনার স্ত্রী যাবে না অন্ধ কোন মানুষ আপনার সাথে যাবেনি কোন মানুষ আপনার সাথে যাবে না যেই বন্ধু আপনি সঙ্গ দিচ্ছেন ওই বন্ধু আপনার সাথে যাবে না যে স্ত্রীকে এত মোহাব্বত করেছেন ওই স্ত্রী আপনার পর হয়ে যাবে আপনাকে অন্ধকার কবরে যখন আপনার আত্মীয় স্বজন নিয়ে যেতে থাকবে তখন আপনি দেখবেন কবর থেকে কালো আগুন ধাও ধাও করে জ্বলে এখন আমার নবী হাদিসে মুবারকার মধ্যে ঘোষণা করে আনাসিবনি মালিকিন রাদিয়াল্লাহু তাআলা নুকুল ক্বাল আল্লাহু আল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইদা উদিয়া ফি ক্বাবরিহি ওয়া তাওয়াল্লানা আসাবু আননাহু লা ইয়াসমাউ কুরআন আলাইহিম আতাহু মালাকান ফায়াক্বাইদা আলাইহি ফায়াকুলানা মান রাব্বুকাম মান দীনুকাম মা কুনতা তাকুলু ফি হাদাল রাজুল প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহ আকবার হযরত আনাস বিন থেকে হাদিস করা বললি তুবাজার

আমার নবী কয় যখন মরিচার কোন বান্দা মারা যায় যখন ডাকার জমিনে কোন মানুষ মারা যায় যখন পৃথিবীর মধ্যে আল্লাহর কোন বান্দা মারা যায় ইন্নাল আবদা ইদা বুদি আফি কবিরিহি যখন তার আত্মীয় স্বজন যখন কবর দিয়ে চলে যায় ওই কবরওয়ালা ব্যক্তি কবর থেকে আন্না গুলায়াসমাও করি আলিম ওই কবরওয়ালা ব্যক্তি জুতার আবার শুনতে পায় মারাবাকন ওই কবরওয়ালা জুতার আবার শুনতে পায় এর বাজানা আপনার আত্মীয় আপনার আব্বা তো কবর আপনার আব্বা কবর থেকে আপনাকে দেখতেছি আপনি কি করছেন আপনি কি খারাপ পথে আছেন না আপনি ভালো পথে আছেন সন্তানের কারণে আব্বা আম্মার কবর আজ ভয় বাজান সন্তানের কারণে আব্বা আম্মা জান্নাতি হয় এখন যখন আপনাকে কবর রাখবে আপনি তো বেঈমানদার আপনার কবরে বাজান লাইট থাকবে না আজকে কেরানীগঞ্জের মানুষ মুন্সিগঞ্জের মানুষ মরিচের মানুষ যখন গরম লাগে ঘরের মধ্যে এসি দে। ঘরের মধ্যে পাকা লাগিয়ে দেয় তবু গরম সহ্য করতে পারে না ইরি বাজান অন্ধকারে যে জাহান নামের আগুনে পুরবে বাজান অন্ধকার কবরে যে জাহান নামের আগুন কত যে উত্তপ্ত কত গরম আপনাকে যখন জাহান্নামের আগুন পোড়াবে আপনার কাছে তখন পাখা থাকবে না কোন এসি থাকবে না কত চিৎকার করে বলবেন কত চিৎকার বর করবেন ভাইরে তোমরা আমার কবর থেকে ওঠাও আপনার ভাই আপনার আওয়াজ শুনবে না আপনার বন্ধু আপনার আমার শুনবে না আপনার মা আপনার আওয়াজ শুনবে না আপনার বাবা আপনার আওয়াজ শুনবে না তখন শুধু আপন হবে দয়াল নবী মায়ার নবী একমাত্র আমার দয়াল নবী আপনার কবরে যাবে এখনই আপনারা জানতে পারবেন এই জন্য বলি তোমার আমার আপনকে একটু শোনো না যিনি আপনে তিনি কাঁদেন সোনারে মদিনা হাত তুলে কন ঠিক কিনা না যিনি আপন তিনি কাদের সোনারে মদিনা হায় খায় শেষে বুঝলাম এই দুনিয়ারে কেহ আপনে না বলেন শেষে বুঝলাম কেখন আপন না দাইনে বামে মাটি আমার মাটিরে বেছানা দাইনে বামে মাটি আমার মাটির স্বভাব তো হাত তুলে সবাই তো একদিন কবরে যাবেন ঠিক কিনা কোন সকলে সাথে দাইনে বামে মাটি আমার মাটিরে বেছানা আমি চলে যাব আমায় তোমরা বহিলা যায় না আমি চলে যাব বইলা যায় না ডাইনে বামে মাটি হি আমার মাটির বিছানা আয় হায় গরে বিবি ছেলে মেয়ে আছে যাহারা জন্মের মত মতো বিদায় করে দিবে তাহারা ঠিক না কে গড়ে রে বিবি ছেলে মেয়ে আছে যাহারা জন্মের মত মতো বিদায় করে দিবে তাহারা আয়ে গয়ে শেষে বললাম এই দুনিয়ার কে গো আপনি না বলার শেষে বললাম এই দুনিয়া কে গো আপনি না দাইনে বামে মাটি আমার মাটির না দাইনে বামে মাটি আমার মাটির এবার আপনাকে যখন আপনার আত্মীয় সজন ইরবা জান তখন কবরে দিবে ओ चुबुक भाई सुने যখন কবরে দিবে ওই কবরে কোনো লাইট থাকবে না লাইট থাকবে ওই কবরে ফাঁকা থাকবে ওই কবরে সি থাকবে কিছু থাকবে না দুনিয়ার মধ্যে বুক বিলাস করেছেন এখন অন্ধকার কবরে চলে গেছেন অন্ধকার কবরে কোন লাইট থাকবে না অন্ধকার কবরে কোন পাকা থাকবে না অন্ধকার কবরে কোন এসি থাকবে না আপনি কত চিৎকার করবেন ভাই বলে আপনার ভাই আপনাকে চিৎকার যখন আপনি চিৎকার করবেন তখন আপনার ভাই আপনার আমার শুনবে না আপনার মা আপনার আবার শুনবে না এর বাজান এবার দেখেন এবার হঠাৎ করে দুইজন প্যারেস্তা চলে আসবে মারা হাবা আল্লাহ আকবার আর তাগু মালা হাদিসে মোবারকার মধ্যে পেয়েছি বাজার দুইজন প্যারাস্তা চলে আসবে না তখন আপনাকে সোয়া থেকে বসানো হবে ফায়ুক আইদানিগি আপনাকে বসাবে এবার আপনাকে প্রশ্ন করবে মার রাব্বুকা তোমার রব কে আপনি বলবেন লা আদেরে লা আদেরে আমি জানি না আপনি তো বেঈমানদার আপনি কেমনে জানবেন আপনি তো দুনিয়ার মধ্যে মাদ্রাসার শিক্ষা গ্রহণ করেন নাই আপনি তো দুনিয়ার মধ্যে কোন হুজুরের কাছে যান নাই আপনি তো আরবি জানেন না আপনি তো ইসলাম সম্পর্কে জানেন না ইবাদান ইচ্ছা করলে কিন্তু আমাদের প্রত্যেকটা গ্রামে আমরা সমস্ত মানুষ এক ঘন্টা করে একজন ইমাম সাহেবকে সময় দিতে পারে কি পারি না কবরে গেলে আপনি বলবেন আমি জানি না আর আজকে আমাদের মানুষ এমনও মানুষ আছে বাজার পঞ্চাশ বছর বয়স সুরা ফাতে শুদ্ধ করে জানে না কথা কয় না কথা কয় না এমনও মানুষ আছে আশি বছরের বুড়ো বাজান এগারোটি সুরা পারে না কিন্তু দেখেন ইচ্ছা করলে তো ইমাম কাছে যেতে ইমাম সাহেবকে বলতে পারতো আমাকে একটা সুরা শুদ্ধ করে দেন ঠিকই রাখো আমাকে এগারোটি সুরা শুদ্ধ করে দেন এই তো রমজান মাস আগত এই রমজান মাসে তো বা বেশি বেশি আমল করবেন আপনার একটা সিস্টেম চালু করবেন ইমাম সাহেবকে বলবেন ও ইমাম সাহেব আপনি আসর পরে আমাদেরকে আধ ঘন্টা সময় দেন কথা কয় না কথা কয় না আমরা তো কোন মানুষের কাছে শিখতে পারবো না ওই ইমাম সাহেব আপনি আসর পরে আমাদেরকে আধ ঘন্টা সময় দেন আপনি আমাদেরকে সুরা ফাতেহা শুদ্ধ করাইয়া দিবেন আপনি আমাদেরকে এগারোটি সুরা শুদ্ধ করাইয়া দিবেন যখন আপনি শুদ্ধ করে যখন কবরে যাবেন তখন তো বলতে পারবেন আল্লাহ গো আমি চেষ্টা করেছি কথা কয় না কথা কয় না এখন আপনি কবরে গিয়ে বলবেন লাদ্রি আমি জানি না মার তোমার এই জন্য আমি বলি প্রত্যেকটা মহল্লা একটা মাদ্রাসা দরকার আছে কথা না কথা না মাদ্রাসা থাকলে আপনার সন্তান যদি প্রাথমিক প্রাথমিক যে লেভেল এই লেভেলটা যদি মাদ্রাসা হয় আপনার সন্তান আপনার